আপনি ব্যাংকে সেভিংসে টাকা রেখেছেন? আপনি জানেন সেভিংসে আপনাকে কত টাকা ইন্টারেস্ট দেয়? Only two point one percent. আপনি মিউচুয়াল ফান্ডে চলে আসুন। মিউচুয়াল ফান্ডে অ্যাট্রাকটিভ ইন্টারেস্ট দেবে, minimum six or six and half percent আপনি ইন্টারেস্ট পাবেন, যেখানে হান্ড্রেড পার্সেন্ট লিকুইড। আজকে যদি আপনি তুলতে চান, কালকে টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। ভীষণ লিকুইড, আর কোনো টাকা আপনার কাটবে না। আপনি ইনভেস্ট করুন, মিউচুয়াল ফান্ডে চলে আসুন। মিউচুয়াল ফান্ডে ক্যাটাগরি আছে, ডেট ক্যাটাগরি, যেখানে আপনাকে সেভিংসের থেকে টু থেকে three times better return generate করবে। কেন ব্যাংকে সেভিংসে টাকা ফেলে রেখেছেন? আপনি এক্ষুনি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনি যদি আরও ইনভেস্ট করতে চান বা এ বিষয়ে আরও জানতে চান, তাহলে আমাদের website W W W dot money making M C dot কমে লগ ইন করুন আর আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো ফলো করুন। আমরা শুধুমাত্র একটা ফোন কল দূরে আছি। ধন্যবাদ।